হ্যাঁ, গত ভিডিওতে আমরা আউফবাউ নীতি আসলে কি বলছে, আউফবাউ নীতিতে আসলে কি বিশ্লেষণ করা হয়েছে আমরা সেটা দেখছিলাম। এই ভিডিওতে আমরা দেখব যে আউফবাউ নীতি আসলে যদি আমরা মানে একটা ছকের মাধ্যমে দেখি বা গাঠনিকভাবে দেখি বা গ্রাফিক্যালি দেখি তাহলে আসলে কীরকমটা হয় সেটা একটু যদি লক্ষ্য করি তাহলে দেখেন আমরা কিন্তু গত ক্লাস গত ভিডিও পর্যন্ত আমরা যেটা দেখছিলাম সেটা হচ্ছে যে আউফবাউ নীতি যেটা বলছে যে ইলেকট্রনগুলো সবসময় নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে প্রবেশ করে, তাই না? হ্যাঁ, এই এখানে দেখেন, এখানে আমাদের তাহলে এই যে আউফবাউ নীতি অনুসারে একটা ছক, এখানে সে ছকটাতে বোঝানো হয়েছে যে প্রথমে ইলেকট্রনগুলো আমার এদিক থেকে প্রবেশ করবে। প্রথমে ইলেকট্রনগুলো কোথায় আমার এদিক থেকে প্রবেশ করবে। প্রথমে 1sa, তারপরে 2sa, তারপরে 2p 3s, এভাবে 3p 4s, তারপরে আবার কি 3d 4p, তারপরে 5s, এভাবে 4d 5p 6s, এভাবে 4f 5d 6p, তারপরে আসবে 7sa, দেন 5f 6d 7p এবং 8s। এটা হচ্ছে আর গাঠনিক যে রূপটা বা গ্রাফিক্যাল যে রিপ্রেজেন্টেশনটা। তো এই <clears throat> আমাদের ইলেকট্রন বিন্যাস আমরা যা করব তা আমরা এই আউফবাউ নীতি অনুসারেই করব। আমরা আউফবাউ নীতির বাইরে অন্য কোনো নিয়ম ফলো করব না, আউফবাউ নীতি অনুসারে আমরা ইলেকট্রন বিন্যাসগুলো ফলো করব। তো এটা যদি আসলে আর একটু মানে শর্টকাট উপায় দেখানো হয় তাহলে সেটাখানে এইভাবে হবে যে প্রথমে আসলে আমাদের ইলেকট্রন ঢোকে 1sa, তাই না? তারপরে 2sa, তারপরে 2pতে, তারপরে আমার এভাবে 3s 3p 4s 3d, তাই না? দেখেন 4s এর পর আবার আসে কোথায় 3d, তারপর আবার 4pতে, ঠিক আছে? তারপর আমার এখানে আবার কোথায় 4pর পরে আসে আমার 5s। এভাবে আমার গতানুগতিকভাবে যেতে থাকবে, ঠিক আছে? তো আপনারা শর্টকাট উপায় এখানে একটা জিনিস শিখতে পারেন, সেটা হচ্ছে যে এটা আসলে শর্টকাট টেকনিক, কোনো ভ্যালিড নিয়ম না। সেটা হচ্ছে যে প্রথমে আপনি একটা ছন্দের মাধ্যমে শিখতে চান বা একটা টেকনিক অবলম্বন করে শিখতে চান, তাহলে দেখেন প্রথমে যদি আমার এস হয় পরে হবে এস, তারপরে যদি আমার পিএস হয় তারপরে আবার হবে পিএস, বুঝছেন? পরে যদি আমার ডিপিএস হয় তারপরে আবার হবে আমার ডিপিএস, পরে যদি আমার এফডিপিএস হয়, এফডিপিএস হয়, আবার হবে আমার এফডিপিএস পিএস, বুঝছেন? আপনি এইভাবে মনে রাখতে পারেন। আবার বলতেছি কীভাবে যে প্রথমে যদি আমার কি হয় এস হয়, পরবর্তীতে আবার হবে এস, প্রথমে যদি হয় পিএস পরে আবার হবে পিএস, তারপরে ডিপিএস, আবার ডিপিএস, এফডিপিএস, আবার হচ্ছে আবার কি এফডিপিএস, ঠিক আছে? এখানে সাধারণ কিভাবে এস নাম্বার আমার এস যে উপশক্তি স্তর বা অরবিটালটা সেটা তাহলে কয় নাম্বার কক্ষপথ থেকে শুরু হয়েছে? 1 নাম্বার কক্ষপথ থেকে, তাই না? তাহলে আমরা এখানে শুরু করলাম 1s, 1 থেকে শুরু হলে তাহলে হবে 2, তারপরে 3 4 5 6 7 এবং 8।
বুঝছেন? তারপর আবার পি, পিটা শুরু হয়েছে কোন কক্ষপথ থেকে? 2 নম্বর কক্ষপথ থেকে। তাহলে পি এখানে লিখতে পারেন 2, 2 পি, টুর পরে আবার এখানে হবে 3, 4, 5, তারপরে কোথায় পি? 6, আর আছে হ্যাঁ 7, 7, ঠিক আছে। তার মানে আমরা দেখেন পিটা দেখলাম। এরপর আমরা আর কি বাকি আছে? ডি বাকি আছে। ডিটা কয় নম্বর কক্ষপথ থেকে শুরু? 3 নম্বর কক্ষপথ থেকে। তাহলে 3D, 3, 4, তারপরে এখানে 5, তারপরে এখানে 6। এফ শুরু হয়েছে কয় নম্বর কক্ষপথ থেকে? 4 নম্বর কক্ষপথ থেকে, তাই না? তাহলে এখানে 4, দেন 5, শেষ। আমি আসলে এখানে যা আমি গ্রাফিক্যালি দেখানো হয়েছে, এখানে যেটা দেখাইছি এটাকে আসলে একটা শর্টকাট নিয়মের মাধ্যমে এভাবে আমি দেখালাম। এখন আমাদের যদি ইলেকট্রন, আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে ইলেকট্রনগুলো শুরু হবে কোথা থেকে? এখান থেকে শুরু হবে। প্রথমে এস কক্ষপথে মানে এস অরবিটালে, তারপরে 1 নম্বর কক্ষপথে এস অরবিটালে, 2 নম্বর কক্ষপথের এসপি, এভাবে ধাপে ধাপে যাবে। অর্থাৎ আপনি এটা যা দেখছেন বা এখানে যে যা দেখানো হয়েছে এটা আসলে আমাদের আহ্বান নীতি অনুসারেই হয়েছে। আর আমরা এখন থেকে ইলেকট্রন বিন্যাস করব, আমি উদাহরণও দেখাবো। এখন থেকে ইলেকট্রন বিন্যাসগুলো করব আমরা আহ্বান নীতি অনুসারে।